যে আক্রোশ, এই আক্রোশের কারণে সেদিন মাইলস্টোন স্কুলের উপর হামলা হয়েছে, বিভিন্ন লোক নূরের উপর হামলা হয়েছে এবং যারা স্বাধীনতার অতন্ত্র প্রহরী এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সার্বক্ষণিক লড়াই সংগ্রাম করে যাচ্ছেন এবং সবচাইতে আমাদের প্রিয় সংগঠক জনাব আব্দুর রহমান, যিনি 5ই আগস্ট শুধু এই গণ অধিকারের জন্মলগ্নের পরপরেই যেই সংগঠনটা জন্মলাভ করেছে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ, সেই শ্রমিক অধিকার পরিষদের নেতৃত্ব দিয়ে আসছেন এবং আমার দেখা এবং শুনাতে এরকম বলিষ্ঠ ভূমিকা রাখা, শ্রমিকদের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা এমন নেতা বাংলাদেশে আমি এই পর্যন্ত দ্বিতীয়টা খুঁজে পাচ্ছি না। বিশেষ করে 2018 সাল থেকে আজ পর্যন্ত, আমি আগেরগুলোর সাথে তুলনা করছি না, আমি 2018 সাল থেকে আজ পর্যন্ত শ্রমিক নেতা আব্দুর রহমানের মতো শ্রমিকদের অধিকার আদায় নিয়ে, শ্রমিকদের যে দাবি দেওয়া, শ্রমিকদের যে দাবি বাস্তবায়নের জন্য যে চেষ্টা সার্বক্ষণিকভাবে শুধু শুধু শ্রমিকদের দাবি নিয়ে বসে নাই, শ্রমিকদের দাবি কীভাবে বাস্তবায়ন হবে, কীভাবে আদায় করতে হবে, সেই সমস্ত জায়গায় তিনি লবিস্টের ভূমিকায়, সেই সমস্ত জায়গায় তুমি বাংলাদেশের একটা প্রচলিত খারাপ শব্দ আছে দালালি, তিনি প্রয়োজনে এই শ্রমিকদেরকে প্রতিষ্ঠা করার জন্য দালালি পর্যন্ত করে যাচ্ছেন শুধুমাত্র শ্রমিকদের জন্য। সেই শ্রমিকদের নেতা জনাব আব্দুর রহমানকে আপনারা আহত করেছেন নাই, এটা বাংলাদেশের মানচিত্রকে যারা পাহারা দিচ্ছে সেই মানচিত্রের পাহারাদারদের আপনারা আহত করেছেন। সর্বশেষ আমাদের এই যে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আমাদের যে একটা ধূম্রজাল সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনী এই দেশের অতন্ত্র প্রহরী, এই দেশের প্রত্যেকটা 18 কোটি মানুষ বাংলাদেশের সেনাবাহিনীকে পছন্দ করে এবং ভালোবাসে এবং তাদেরকে প্রাণ স্পন্দন হিসেবে দেখতে চায়। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে আজকে একটা গুটিকত কিছু লোক তাদেরকে এই যে এই বাংলাদেশের মানচিত্রের যে পাহারাদার, সেই পাহারাদারকে আজকে তাদেরকে বিশেষ করে ব্লেম দেওয়ার জন্য, তাদেরকে অপবাদ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্ররোচনা দিচ্ছে। তাদের মধ্যে একজন হচ্ছে এই পিনাকি। এই পিনাকি দেশের মধ্যে না থেকে তিনি বাইরে থেকে বাংলাদেশের এই যে বিশেষ করে এই বাংলাদেশের সেনাবাহিনীকে অপদস্থ করার জন্য তিনি যত রকম বন্দি ফিকির আছে তিনি করে যাচ্ছেন, যার কারণে আজকে পাহাড় অশান্ত, আজকে যার কারণে পাহাড়ের মধ্যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অশান্ত, সেই কারণে আমাদেরকে সজাগ থাকতে হবে। এই সেনাবাহিনীকে নিয়ে আমরা আমাদের আভ্যন্তরীণ বিষয়ে আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু আমরা বহির্বিশ্বের আক্রমণ এবং সীমান্ত বিষয়ে আমরা সারা বাংলাদেশ তথা 18 কোটি মানুষ এই সেনাবাহিনীর পাশে আছি। কিন্তু দুঃখজনক বিষয়, সেনাবাহিনীর মধ্যে যে সমস্ত দুষ্কৃতকারী এই যে ফ্যাসিস্টকে টিকিয়ে রাখার জন্য 15 বছর সময় দিয়েছেন, সময় তাদের ইন্টেলিজেন্সকে ব্যবহার করেছেন, সেই সমস্ত দুষ্কৃতকারীদেরকে আমরা বিচার চাই। এবং পাশাপাশি আগামী দিনে এই সমস্ত এই যে দুর্বৃত্তায়ন যারা এই যে প্রশাসনের মধ্যে আছে, বিশেষ করে দলীয়ভাবে যারা বাংলাদেশকে আমরা তাড়িয়েছি, তারা বাংলাদেশকে অশান্ত করার জন্য যে সমস্ত সিরিজ হামলা চালাচ্ছে, সেই সিরিজ হামলার ভিপি নুরুল হক থেকে নিয়ে আব্দুর রহমান সর্বশেষ নয়, এখানে আরো টার্গেট কিলার টার্গেট আছে। এই টার্গেট থেকে বাঁচানোর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাজপথে সংগ্রাম চালিয়ে যেতে হবে এবং পাশাপাশি সেই সংগ্রাম আমরা যাতে সফলতার সাথে শেষ করতে পারি, সমগ্র নেতাকর্মী এবং দেশবাসীর কাছে আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে, এই সংগ্রাম সফল হওয়া পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন।